বন্ধুরা কেমন আছো সবাই? দেখো তো কত সুন্দর রসুনের পেস্ট করে নিলাম। আর কম খরচে বাসায় তৈরি করে নাও রসুনের পেস্ট মানে গুঁড়া, আর বছর জুড়ে সংরক্ষণ করো, আর কিনতে হবে না বাজারে, আর যেতে হবে না বাজারে। ভেজাল মুক্ত একদম রসুনের গুঁড়া বাসায় রেডি। আর রসুনের গুঁড়া যদি বাসায় রেডি করে নিতে পারি, তাই কেন চড়া দামে বাজার থেকে কিনবো? এটা তো ভালো দেখা যায় না। তাহলে আমরা রেসিপিটা ফলো করে বন্ধুরা গুঁড়া করে নিয়ে বছর জুড়ে খাবে রসুনের গুঁড়া। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি Papri kitchen and vlog থেকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তবে আজকে আমি রান্নার ভিডিও শেয়ার করতেছি না। আজকে আমি পেঁয়াজ রসুন মানে রসুনের পেস্ট তো অনেকেই করে ফ্রিজে রাখো, দেখা যায় অনেক সময় মেহমান চলে আসছে বা রান্না করতে যাবে, একটু সময় নাই হাতে, তখন হয়তো ফ্রিজ থেকে যদি মশলাটা বের করে নিই বা ঘরে একদম পেস্ট করা নাই, আদাও ঘরে নাই, তবে এই সিজনে যদি আমরা, এখন তো রসুনের ভরপুর সিজন আর একটু দামটাও কম আছে, আমরা যারা গরিব মানে মধ্যবিত্ত লোক তাদের কিন্তু এই কম দামের সময় রসুন পেঁয়াজ অনেকগুলো কিনে কিভাবে সংরক্ষণ করে রাখবে। তবে দেখা যায় বেশি দিন কিন্তু থাকে না, কারণ আমাদের বাসায় তার কোলেস্ট্রলের ই নাই যে আমরা ফ্যানের নিচে পেঁয়াজ রসুন রেখে দেবো অনেক দিন খাবো, বা এসির নিচে, এরকম কিন্তু আমাদের সুযোগ সুবিধা নাই। সেক্ষেত্রে আমরা কম দামের সময় কিনে এটা কি করতে পারি যে একটু গুঁড়া করে ঘরে রাখতে পারি, বিপদে আপদে আমাদের কাজে লাগবে। আর এটা কিন্তু গুঁড়ো করলে এখন আমি কি করব, রসুনগুলো খুব সুন্দর করে বেছে নেব, তবে উপরের খোসাটা ফেলাবো, ভিতরের খোসাটা ফেলবো না। তারপরে রোদে শুকিয়ে কিভাবে গুঁড়া করি সাথে থাকো। তবে বাছতে অনেক সময় লাগবে, তাই তোমাদের সাথে বাছাটা শেয়ার করছি না, কাজে আর লাগবে ভিডিওটা, তবে সাথে থাকো, দেখতে থাকো, আশা করি অনেক অনেক উপকার আসবে। বন্ধুরা দেখো, 1 কেজি রসুন কিন্তু আমি পুরাটা একদম বেছে নিয়েছি, উপরের খোসাটা ফেলে দিয়েছি, আর এই যে ভিতরের যে খোসাটা এটা কিন্তু ফেলি নাই, যেহেতু নতুন রসুন তাই ফেলি নাই। আর আমি কিন্তু অফ ক্যামেরায় করেছি, তার কারণ আমি ক্যামেরা ধরার আমার কেউ লোক নাই, তাই আমি অফ ক্যামেরায় করেছি। আর প্রতিটা রসুনের আমি কোষ এভাবে খুলে নেব। এখন বন্ধুরা এটা খুলে নিয়ে তারপরে এটা আমি আদা ছেঁচা করে নেব, তারপরে রোদ্রে দিয়ে শুকিয়ে নেব। তবে এখন আমি এগুলো যে কটা ছাড়াতে বাকি আছে সেগুলো আমি একইভাবে ছাড়িয়ে নেব, তারপরে খুব সুন্দর করে ধুয়ে নেব। আর এই যে বোটার কাছে যে শক্ত অংশটা সেটা কিন্তু আমি একদম ফেলে দিয়েছি, কারণ এভাবে শক্ত অংশটা কিন্তু রাখলে পরে মানে ব্লেন্ডার করতে গেলে পরে কিন্তু এটা আস্তে আস্তে থেকে যাবে, তাই কিন্তু আমি এটা করছি। এখন আদা ভাঙ্গা ধোয়ার পরে আদা ভাঙ্গা করব, সাথে থাকো বন্ধুরা। একটা বলে ঢেলে নিয়েছি, এখন আমি জল দিয়ে ধুয়ে নেব।
এখন আমি এটা একদম সুন্দর করে দেখো ধুয়ে নিয়েছি, আর প্রতিটা বিচি একদম কিন্তু কোষ ছাড়িয়ে নিয়েছি। আর এই রসুনের পাউডারটা অনেক দিন সংরক্ষণ করে রাখা যাবে, 1 বছর। আর এটাই কিন্তু একদম কোনো কেমিক্যাল ছাড়া। বন্ধুরা, একবার হইলেও এভাবে বাসায় তৈরি করে বছর জুড়ে সংরক্ষণ করতে পারো। আর এখন হইল রসুন, পেঁয়াজ, আদা সব কিছু সিজন, আর এই পর্যায়ে কিন্তু একটু দাম কম থাকে। যখন বাজারে চড়া দাম হবে তখন আমরা এই পেস্টটা বা গুঁড়াটা ব্যবহার করতে পারবো। এখন আমরা সবাই এগুলান এভাবে সংরক্ষণ পদ্ধতিটা দেখে নিলে সংরক্ষণ করে রাখতে পারবে সবাই। একটা ঝুড়ি নিয়ে নিয়েছি, আর এটাই কিন্তু আমি এখন তুলে নেব। তারপরে জলটা ঝরে গেলে তারপরে যেভাবে সুবিধা হবে, কেউ পাটায় করে নিতে পারবে, কেউ ব্লেন্ডারে করে নিতে পারবে। আমি প্রথম ব্লেন্ডারের বাটিতে দিয়ে দেখব, যদি ভালো হয় তাহলে ব্লেন্ডারে করে নেব, আর যদি না হয় তাহলে পাটায় ছিঁচে ছিঁচে করে নেব। একটু সময় বেশি লাগে পাটায় করলে, আর যদি বন্ধুরা ব্লেন্ডারে করি তাহলে তাড়াহুড়া করে তাড়াতাড়ি হয়ে যায়। এখন দেখা যাক কোনটায় সুবিধা হয়। জলটা ঝরে যাক, পরে আমি আসতেছি, সাথে থাকো। বন্ধুরা দেখো জলটা কিন্তু একদম শুকিয়ে গেছে। এখন আমি ব্লেন্ডারের জারে নিয়ে নিচ্ছি। এখানে ব্লেন্ডার জারে নিয়ে দেখি যে আদা বাটা হয় কি না, না একবারে নিপেশ হয়ে যায়। সম্পূর্ণ এক নিয়ে নিয়েছি আমি। এখানে 1 কেজি যেহেতু রসুন দুইবারে করে নেব, কারণ আমি ব্লেন্ডারের বড় বাটিটা নিয়েছি। এখন আমি বাটিটা ভালো করে সেট করে দিলাম। বন্ধুরা দেখো ব্লেন্ডারের বাটিতে তেমন একটা ব্লেন্ড হচ্ছে না, তাই আমি কিন্তু পাটায় হাফ বাটা করে নেব। এই যে দেখো আমি শিলপাটায় বেটে নিচ্ছি, আর এইভাবেই কিন্তু আমি রোদ্রে শুকিয়ে নেব। এই দেখো বন্ধুরা, আমি কিন্তু এক হাত দিয়ে পাটায় করে নিয়েছি, আর তোমাদের এক হাত দিয়ে ক্যামেরাটা ধরে দেখিয়ে দিচ্ছি। আর কত সুন্দর হয়েছে দেখো বন্ধুরা। এখন আমি একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। একদম সম্পূর্ণটা হয়ে গেছে, দেখো কত সুন্দর দেখা যাচ্ছে, তাই না? এখন আমি এটা শুকিয়ে নেওয়ার পালা। এখানে দেখো বন্ধুরা বড় একটা স্টিলের থালা নিয়ে নিয়েছি, আর এটাই আমি একদম ছড়িয়ে দেব। যেহেতু আমার 1 কেজি রসুন, একটু পাতলা করে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর সবগুলো আমি কিভাবে আদা ভাঙ্গা করে নিয়েছি বন্ধুরা তা তো দেখতে পাচ্ছ। এখন আমি এটা একদম মুসমুসে করে শুকিয়ে নেব, তারপরে আবার ফিরে আসছি তোমাদের সাথে। এ পর্যন্ত সাথে থাকো বন্ধুরা, আশা করি ভালো লাগবে। এখন বন্ধুরা রোদ্রে দিতে চলে যাচ্ছি। এই যে বন্ধুরা রোদ্রের মধ্যে দিয়ে দিলাম, আর বড় একটা প্লেটে নিয়ে নিয়েছি, একদম ছড়িয়ে দিয়েছি, তাড়াতাড়ি শুকিয়ে যাবে।
বন্ধুরা, চলে আসলাম রসুনের পাউডার নিয়ে। আর দেখো একদম মুচমুচে হয়ে গেছে, আর কি সুন্দর, একদম দুই রোদ দিয়ে দেখো শুকিয়ে নিয়েছি। আর কেমন লাগলো বন্ধুরা। আর এখানে কিন্তু আমি 1 কেজি আদা নিয়েছি। এখন আদাটা শুকিয়ে একদম মুচমুচে হয়ে গেছে। এখন আমি ব্লেন্ডারে নিয়ে তারপরে গুঁড়া করে একদম বছর জুড়ে সংরক্ষণ করব। দুই রোদ্রে কিন্তু শুকিয়ে একদম মুচমুচে হয়ে গেছে। আর যেহেতু এটা আমি একটু পাটায় থেতো করে দিয়েছি, আর আস্তে আস্তে দিলে তো শুকাতো না। এখন আমি এটা ব্লেন্ডারে করে গুঁড়া করে আসতেছি বন্ধুরা। এটা যেহেতু বন্ধুরা আমার 1 কেজির উপরে আছে রসুন, তাহলে সেক্ষেত্রে আমার 4বার দিতে হবে। তবে আমি অল্প অল্প করে গুঁড়া করে আসতেছি, সাথে থাকো বন্ধুরা। দেখো বন্ধুরা, একদম পাউডার হয়ে গেছে। আর এখন আমি একটা ছাকনা দিয়ে ছেঁকে নেব। যদি এখানে কোনো আস্ত লাঞ্চ থাকে তাহলে সেটা বের করে নেব। আর এটা কিন্তু খুব আস্তে আস্তে করতে হবে, যেহেতু একদম মুচমুচে আর একদম পাউডার হয়ে গেছে, সেক্ষেত্রে উড়ে যাওয়ার ভয় থাকে, তাই আস্তে আস্তে করে নিচ্ছি। আর আমার এই যে দেখো যে লাঞ্চটা আছে, সেটা কিন্তু আমি আবারও ওর সাথে যেগুলান আমার অবশিষ্টগুলান আছে তার সাথে দিয়ে দেব। আবারও একবার নিয়ে নিয়েছি, আবারও একটু করে নিয়ে আসলাম। এটাও আমি ভালো করে চালনি দিয়ে চেলে নিচ্ছি। বন্ধুরা দেখো একইভাবে একদম সব করে নিয়েছি। আর কত সুন্দর দেখা যাচ্ছে বন্ধুরা রসুনের গুঁড়াটা। আর কম খরচে একদম বাসায় রেডি হয়ে গেল রসুনের গুঁড়া। আর এটা কিন্তু আমি বছর জুড়ে খেতে পারবো। আর এভাবে বন্ধুরা তোমরা আর দেরি না করে চটজলদি বানিয়ে নিতে পারো রসুন কিনে ছিঁচে শুকিয়ে গুঁড়া। এখানে একটা কাচের জার নিয়ে নিয়েছি। এখন আমি রসুনের গুঁড়াগুলো একদম ভরে নেব। আর এটা কিন্তু 1 বছর জুড়ে খাওয়া যাবে, কিছুই হবে না। এভাবে পুরো বয়ামটা। আজকের রেসিপি ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমাদের কাছে আজকের বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে। Bye bye.